খেলা
আজকের প্রতিযোগিতার সবচেয়ে আকর্ষণীয় খেলাটি বেলুন ফুটানো।
চলছে, লড়াই চলছে, বেলুন ফোটানোর যুদ্ধ চলছে।
চলছে লড়াই।
দাগের বাইরে গেলে কিন্তু আউট। খেলা পরিচালনা কমিটির দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখবেন ওনারা দাগের বাইরে যায় কিনা, দাগের বাইরে গেলে কিন্তু আউট।
তুলনামূলক লম্বা প্লেয়াররা এই খেলায় সবচেয়ে সুবিধা ভোগ করে থাকে। দেখা যাক, এই হচ্ছে ইকবাল, গতবারের চ্যাম্পিয়ন।
কমার সাথে সাথে এরিয়া ছোট হয়ে যাবে,
ইয়ে
বক্স ছোট হয়ে যাবে।
খেলা জমে উঠেছে, বেলুন ফুটানো, বেলুন ফুটানো প্রতিযোগিতা। দেখা যাক কে রক্ষা করতে পারে কার বেলুন।
যুদ্ধ চলতেছে, চলতেছে বেলুন ফোটানোর যুদ্ধ।
পারছে।
আমরা কিছুক্ষণের মধ্যেই ফলাফল হাতে পেয়ে
পাঁচজনের মধ্যে কে হয়ে যায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড দেখা যাক।
দেখা যাক, অস্থির।
আর মাত্র দুইজন, আর মাত্র দুইজন কমপ্লিট হয়ে যাবে কাঙ্ক্ষিত ফার্স্ট সেকেন্ড প্রতিযোগিতা পায়। সবাই এভারেজ, এভারেজ।
ফার্স্ট সেকেন্ড হওয়ার জন্য লড়াই চলছে, টান টান উত্তেজনা। দেখা যাক কে ফার্স্ট হতে পারে। জমছে খেলা, জমছে খেলা।
জমে উঠেছে, জমে উঠেছে। কে হবে ফার্স্ট, কে কার বেলুন রক্ষা করতে পারে দেখা যাক।
ফার্স্ট হওয়ার জন্য লড়াই চলছে। দেখে মনে হচ্ছে পলাশ ফার্স্ট হবে।
আমার মনে হচ্ছে।